নোয়াখালীতে ধর্ষণে অন্তঃসত্ত্বা তরুণীকে মারধর, তিন ভাই গ্রেপ্তার। কাপ্তাইয়ে ১৪৪ ধারা জারি। শামীম ওসমান বলেছেন, সারা বাংলাদেশে ঝামেলা করার দরকার কি, আসুন নারায়ণগঞ্জে খেলি। মানিকগঞ্জে মমতাজের স্বামীর উপর হামলা, গাড়ি ভাঙচুর। নওগাঁয় লাইসেন্স ছাড়া চলছে শত শত ফার্মেসি। কাজে ফিরেছেন মৌলভীবাজারের চা শ্রমিকরা। খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার বলেছেন, একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টির পাঁয়তারা করছে। পাবনায় ধর্ষণে ব্যর্থ হয়ে গৃহবধূকে হত্যা, যুবকের মৃত্যুদণ্ড। জামালপুরে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে গেল মৎস্যজীবী লীগ নেতার বাইক। নাটোরে ঋণ পরিশোধ করতে না পেরে যুবকের আত্মহত্যা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।